হ্যালো বন্ধুরা, আজকে মাছ দেখিয়েই ব্লগটা শুরু করছি। কত রকম মাছ কিনে নিয়ে এসেছি দেখো, চিংড়ি মাছ, এখানে ইলিশ মাছ, এখানে পমফ্রেট মাছ, তিন রকম মাছ দেখিয়েই আজকে ভিডিওটা শুরু করলাম। চলো এখন মাছগুলো কাটবো, কাটতে হবে, কেটে তারপরে সমস্ত ঘরের কাজ ফাজ করব। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। আজকে মাছের বাজার নিয়ে বসেছি কাটতে, চলো।
মাছগুলো সব কেটে নিয়ে চলে এসেছি এখন রান্না করতে। আর এখানে এখন রান্না বসিয়ে দিয়েছি। আজকে তিন রকম মাছ দেখালাম, তিন রকম মাছেরই আইটেম করব। কি কি রান্না করব তোমাদেরকে পরে দেখাবো। আর এদিকে এখন ঘর ঝাঁট দিতে চলে এসেছি, একদিকে রান্না করছি একদিকে ঘর ঝাঁট দিচ্ছি, কারণ ঝুনু আসবে না, ঝুনু ফোন করেছিল জ্বর হয়েছে, ওই জন্যে ঘরগুলো একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। আর আমার তো কোমরে ব্যথা, ওই জন্যে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাঁট দিতে অসুবিধা হয়, ওই জন্যে বসেই পড়েছি। এত বড় ঘর ঝাঁট দিতে কষ্ট হচ্ছে তাই।
চলো বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেছে। কী কী রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। আর এইদিকে আজকে ঝুনু আসেনি, ওই জন্য বাসনও মাজতে হলো, ঘরও ঝাড় দিলাম। একদিকে ঝাড় দিচ্ছি, একদিকে রান্না করছি, ঘরের কাজ সারছি একদিকে। আর আজকে মেনুগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে আমি স্নান করতে যাব। আমার বর আসেনি এখনও, চলে আসবে এবারে, খেতে দেবো, তারপরে স্নানটা করে নিই। আর এখানে হাঁড়িতে আছে ভাত, আর আজকে সবই মাছের আইটেম। এইখানে ইলিশ মাছ তো সকালবেলা তোমাদেরকে দেখালাম, অনেক রকম মাছ ছিল, চিংড়ি মাছ, ইলিশ মাছ, পমফ্রেট মাছ, সব রকম মাছই করেছি। কিন্তু মাছের সব তো করতে হবে না। মাছের ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আর চিংড়ি মাছের খোলা বাটা, চিংড়ি মাছের তো কিছু ফেলা যায় না। আর এইখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। আর এই যে পমফ্রেট মাছ ফ্রাই করব, তার জন্য মশলা মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখানে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন বাটা, তার সঙ্গে গুঁড়ো লঙ্কা, হলুদ সব তো দিতেই হবে, নুন, আর তার সঙ্গে বেকিং পাউডার আর ইয়ে দিয়েছি, এই বেকিং পাউডার বলছি, কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখন ভাজা করবো। এই যে কড়াই বসিয়েও দিয়েছি, তেলটা এইটাই গরম গরম যেহেতু খাওয়ার সঙ্গে সময়, ওই জন্য ভেজে নিচ্ছি। এখন অল্প হালকা করে ভেজে নেবো, তারপরে আবার পরে একবার করে ভাজবো। গরম তেলও হয়ে গেছে, আর এই যে এখানে সকালবেলা যে বাসনগুলো ঝুনু এসে মাজে সেইগুলো মেজে রেডি মেজে নিয়েছি। একদিকে কাজ সারছি ঘরে, একদিকে রান্না করছি। চলো এখন এটা ভেজে নিই, হালকা করে ভাজি, তারপরে স্নান করতে যাব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি এখন সন্ধ্যাবেলা চলে এসেছি, একটুখানি লিকার চা করে নিয়ে আমি চা খাবো। আর মেয়ে রয়ে মেয়ে বললো মা খিদে পেয়েছে কি খাবো, ওই জন্যে চার পিস পাউরুটি ছিল, পাউরুটিটা একটু বাটার মাখিয়ে নিচ্ছি, বাটার দিয়ে চিনি দিয়ে মেয়েকেও দেবো দু পিস আর আমিও দু পিস খাবো। খেয়ে এখন চা খেয়ে নিয়ে তারপরে তো রাত্রিরে রান্না আছে। আর আমার বর কদিন আগে ফুলকপি নিয়ে এসেছিলো অনেকগুলো, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, আজকে করবো ওই জন্য ভাবলাম যে একটু ফুলকপি দিনে শীতকালে একটু বিভিন্ন রকম খাওয়া দাওয়ার আইটেম তো করা যেতেই পারে, মানে ফুলকপি আছে বলে ভাবলাম যে একটুখানি ফুলকপির পরোটা করি। আর তার সঙ্গে মটরশুঁটি আছে ঘরে, মটরশুঁটি দিয়ে ফুলকপি আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করবো। দিনের বেলা যেহেতু অনেক রকমের মাছ খাওয়া হয়েছে।
দিয়ে দেখো ফুলকপি পরোটা করব, তার জন্য ফুল ফুলকপিটা ভালো করে পুরটা করে নিয়েছি, এরকম শুকনো শুকনো করেই রাখছি। ভাজা মশলা দিয়েছি, জিরে ধনে কাঠখোলায় ভেজে নিয়েছিলাম। আমার ভাজা তো থাকেই তোমরা জানো, সেই ভাজা মশলাটাই দিয়েছি। শুকনো শুকনো করে না এবার নামাবো। একটু নুন মিষ্টি সবই দিয়েছি। এবার ধনে পাতা দিয়ে দেবো। এই যে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা হোক, ঠান্ডা হলে পুর ভরবো।
এখানে করব ফুলকপি, আলু, মটরশুঁটি, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে একটা তরকারি।
একটা গ্যাসে তরকারি বসিয়ে দিয়েছি, মটরশুঁটি, ফুলকপি, আলু দিয়ে তো একটা নিরামিষ তরকারি করেছি। আর এদিকে ফুলকপির পরোটাগুলো করে নিচ্ছি। আর আজকে একটু পুর কেমনভাবে করছি দেখো, রুটির মতন করে বেলে নিয়েছি। অন্যদিন বাটির মতন করে পুরটা ভরি, আজকে রুটির মতন করে বেলে নিয়েই পুরটা দিচ্ছি। এরকমভাবেও করি মাঝে মধ্যে, পুরগুলো বেরিয়ে যায় না, ওই রকমভাবেই করছি। আর দূরে দেখতেই পাচ্ছ জিনিসগুলো রয়েছে, একটু ইগনোর করো। আর আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারি না রুটি পরোটা, এগুলো অনেকক্ষণ টাইম লাগে, ওই জন্য বসে বসেই করতে চেষ্টা করি। তার এমনি তরকারি টরকারিগুলো তো গ্যাসে বসিয়ে দিই দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওগুলো একটুখানি টাইমের জন্যে করতে হয়, ওই জন্য বসিয়ে দিই। আর এখানে এখন বসে বসে পরোটাগুলো করে নিচ্ছি। আর আজকে সারাদিনের ভিডিওটাতে বেশি রান্না বান্না খাওয়া দাওয়াই দেখালাম, আর অন্য কিছু দেখানো হয়নি। সব দিন তো আর সমানভাবে ভিডিও করতে ভালো লাগে না, আজকে আর সেরকমভাবে কোনো কিছুই করা হয়নি। চলো এখন পরোটাগুলো করে নিয়ে একবারে করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো যখন তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তিনজনের খাবার বেড়ে নিয়েছি। এখানে পরোটা আর তার সঙ্গে মটরশুঁটি, আলু আর ফুলকপির তরকারি আর একটা করে মিষ্টি। আর খাবার দাওয়া দেখিয়েই আজকে ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে। গুড নাইট, শুভরাত্রি।